Hello everyone, welcome to T W S Academy. Dear students, একদমই চলে এসেছি জিকে জিএস এর একদমই গরম গরম একটা প্র্যাকটিস ক্লাস নিয়ে। আজকের ক্লাসে আমরা অনেকগুলো প্রশ্ন একসাথে প্র্যাকটিস করব। জেনারেল অ্যাওয়ারনেস এবং জিকের যে প্রশ্নগুলো আলোচনা করছি সেগুলো কিন্তু সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য, SSC, রেল এবং গ্রুপ ডি, ডাব্লিউবিপি সমস্ত পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা সেশন। তো অবশ্যই আজকের ক্লাসটি যারা দেখছো সকলে শেষ পর্যন্ত দেখতে থাকবে ক্লাসটি, আর মোটেই কিন্তু স্কিপ করবে না ক্লাসটা। চলো আমরা প্রতিদিনের ক্লাসে বলে থাকি যে আমাদের সমস্ত ভিডিও লিঙ্ক যদি কেউ পেতে চাও, আমাদের সম্পর্কে সমস্ত আপডেট পেতে চাও, আমাদের বিভিন্ন চ্যানেলে ক্লাস হয়ে থাকে the way of solution, T W S smart, T W S academy, তো এই সমস্ত আমাদের চ্যানেলগুলোর নোটিফিকেশান এক জায়গাতে পেতে আমাদের the way of solution Telegram channel এবং তার সঙ্গে সমস্ত আপডেট পেতে এখানে কিন্তু যুক্ত থাকতে ভুলবে না। চলো পরের প্রশ্নে আমরা আজ আসি। প্রথম প্রশ্ন একদমই কমেন্ট করো সকলে, প্রথম প্রশ্নের উত্তর কি হবে? ফাঁকি দিলে হবে না, প্রতিদিনের ক্লাস দেখতে হবে কিন্তু। প্রথম প্রশ্নের উত্তরটা দেখি করো। প্রথম প্রশ্নের উত্তর কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। জাপানের পার্লামেন্ট ডায়েট। আচ্ছা, জাপান সম্পর্কে কয়েকটা তথ্য বলা যাক। জাপান সম্পর্কে, এই জাপান দেশটা খুবই ইন্টারেস্টিং। দেখো, জাপান দেশটা কিন্তু আমাদের এই দেশে আমরা বলে থাকি উদয়মান সূর্যের দেশ। উদয়মান সূর্যের দেশ বলা হয়ে থাকে জাপানকে। তাছাড়া এখানে খুবই ভূমিকম্প হয়, কারণ প্রশান্ত মহাসাগরের যে তোমার হচ্ছে ভলকানো লাইন আছে, বা যেটাকে আমরা প্রশান্ত মহাসাগরের আগ্নেয়গিরির মেলা বলে থাকি, সেই অঞ্চলে কিন্তু এটা পড়ে থাকে। সো এটাকে ভূমিকম্পের দেশ বলা হয়। এছাড়া জাপান সম্পর্কে খুবই ইম্পর্টেন্ট, জাপান হচ্ছে এশিয়ার অন্যতম একটা ধনী কান্ট্রি। জাপানের রাজধানীটা, জাপানের রাজধানী একটু জেনে রাখো, জাপানের রাজধানী হচ্ছে টোকিও। এবং এই টোকিও শহরটার একটা বিশেষত্ব আছে। টোকিও শহরটা না আমাদের বিশ্বের মধ্যে যত শহর আছে, সেটা নিউ ইয়র্ক হতে পারে, তারপরে হচ্ছে আমাদের দিল্লি হতে পারে, কলকাতা হতে পারে, অ্যান্ড ইসলামাবাদ হতে পারে, ঢাকা হতে পারে, যে কোনো শহর, বিশ্বের মধ্যে যত শহর আছে সব থেকে জনসংখ্যা বেশি যে শহরে সেটা হচ্ছে টোকিও। সব থেকে জনবহুল শহর বিশ্বের মধ্যে, আবারও বলছি, সব থেকে জনবহুল শহর হচ্ছে বিশ্বের মধ্যে টোকিও। এবং আরও একটা জিনিস, এখানকার মুদ্রার নাম কি? জাপানের মুদ্রা পরীক্ষায় আসে, জাপানের মুদ্রার নাম কি? অ্যান্সার হচ্ছে জাপানি ইয়েন হচ্ছে এখানকার মুদ্রা, জাপানি ইয়েন হচ্ছে এখানকার মুদ্রা। পরের প্রশ্ন, পণ্ডিত কুমার বসু একজন ভারতীয় তবলাবাদক, বাঁশিবাদক, সেতারবাদক নাকি সানাইবাদক? পণ্ডিত কুমার বসু তিনি কি বাজানোর সাথে যুক্ত আছেন?
ডিয়ার স্টুডেন্টস, পণ্ডিত কুমার বসু ইনি অ্যাকচুয়ালি যুক্ত তবলা বাদক হিসাবে। ইনি একজন বাঙালি বিখ্যাত তবলা বাদক, বাঙালি একজন বিখ্যাত তবলা বাদক পণ্ডিত কুমার বসু। কংগ্রেস সমাজতন্ত্রী দল কে প্রতিষ্ঠা করেন? এটাকে ইংলিশে আমরা বলবো কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি সিএসপি বা কংগ্রেস সমাজতন্ত্রী দল কে প্রতিষ্ঠা করেছিলেন? কংগ্রেস সমাজতন্ত্রী দল এটার প্রতিষ্ঠাতা ছিলেন কে? অ্যান্সার হচ্ছে এখানে জয়প্রকাশ নারায়ণ, লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ। ইনি কিন্তু লোকনায়ক নামে পরিচিত ছিলেন। লোকনায়ক জয়প্রকাশ নারায়ণ কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠা করেন। এবার একটা জিনিস হচ্ছে, তিনি এটা কবে প্রতিষ্ঠা করেন? কবে প্রতিষ্ঠা করেন তিনি এই কংগ্রেস সমাজতন্ত্রী দলটা? অ্যান্সার হচ্ছে উনিশশো চৌত্রিশ সালে, মনে রাখবে উনিশশো চৌত্রিশ সালে কংগ্রেস সমাজতন্ত্রী দলের প্রতিষ্ঠা তিনি করেন। চলো, মেহেরানগড় দুর্গটি ভারতের ড্যাশ রাজ্যে অবস্থিত। মেহেরানগড় মেহেরানগড় দুর্গটি ভারতের কোথায় আছে? মেহেরানগড় দুর্গটি আছে রাজস্থানে, রাজস্থান। ফুতুয়াত ই আলমগিরি কে রচনা করেন? ফুতুয়াত ই আলমগিরি রচনা করেছিলেন ঈশ্বর দাস, ঈশ্বর দাস। বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয় দেখা যায়? বেতার তরঙ্গ দেখা যায় না, মানে প্রতিফলিত হয়, বেতার তরঙ্গ তো দেখা যায় না, প্রতিফলিত হয় কোথা থেকে? আচ্ছা, বেতার তরঙ্গ আমরা যদি দেখি, এটা বায়ুমণ্ডলের যে স্তর থেকে প্রতিফলিত হয় সেটা হচ্ছে আয়োনোস্ফিয়ার, বা এটাকে আমরা থার্মোস্ফিয়ারও বলে থাকি, থার্মোস্ফিয়ারও বলা হয়। এই স্তরটা সম্পর্কে কয়েকটা তথ্য জেনে রাখো। এই স্তরটা হচ্ছে বায়ুমণ্ডলের বায়ুমণ্ডলের উষ্ণতম স্তর, বায়ুমণ্ডলের সবথেকে উষ্ণতম স্তরের নাম কি ডিয়ার স্টুডেন্টস? অ্যান্সার হচ্ছে এখানে আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার বায়ুমণ্ডলের সবথেকে উষ্ণতম স্তর। এবং তার সঙ্গে এই স্তরে আমরা সাধারণত যখন পোলার রিজন, নর্থ পোল অথবা সাউথ পোলে যাব, তখন কিন্তু এখানে আমরা অ্যারোরা বা মেরুজ্যোতি দেখতে পাবো।
মেরুজ্যোতি কোথায় দেখা যায়? সেটা হচ্ছে যে স্তরে দেখা যায় বায়ুমণ্ডলে সেটার নাম আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারে। সিজিএস পদ্ধতি, সিজিএস পদ্ধতি মানে সেন্টিমিটার, গ্রাম অ্যান্ড সেকেন্ড, আমরা কয়েকদিন আগের ক্লাসে বলেছিলাম। তো এই পদ্ধতিতে কার্যের পরম একক কি? কার্যের পরম একক কি? সিজিএস পদ্ধতিতে কার্যের পরম একক হচ্ছে আর্গ, আর্গ। আচ্ছা, সিজিএস এর ইন্টারন্যাশনাল সিস্টেমে ইউনিট কি? কার্যের এসআই ইউনিট, অর্থাৎ এসআই ইউনিট কি? কার্যের এসআই একক ডিয়ার স্টুডেন্টস যেটা, সেটা হচ্ছে সেটা হচ্ছে জুল। জুল হচ্ছে কার্যের এসআই একক, মনে থাকবে। পরেরটা, নিচের মধ্যে কে প্রথম গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেনি? প্রথম গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেনি কোনটি? Communist Party, Muslim League, Hindu Mahasabha, ভারতীয় জাতীয় কংগ্রেস। কোনটি প্রথম গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেনি? অ্যান্সার হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রথম গোলটেবিল বৈঠক বা রাউন্ড টেবিল কনফারেন্সে অংশ নেননি। প্রথম গোলটেবিল বৈঠক যেটা, সেটা অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ত্রিশ সালে। উনিশশো ত্রিশ সালে লন্ডনে অনুষ্ঠিত হয়, লন্ডনে এটা অনুষ্ঠিত হয়েছিল। অ্যান্ড প্রথম গোলটেবিল বৈঠকে কংগ্রেস অংশগ্রহণ করেনি, কিন্তু সেকেন্ড যেটা দ্বিতীয় গোলটেবিল বৈঠক ছিল উনিশশো একত্রিশ সালে, সেখানে কিন্তু মহাত্মা গান্ধী অংশ নেন দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। তার সঙ্গে জাতীয় কংগ্রেস, সরোজিনী নাইডুর মতো ব্যক্তিরাও কিন্তু অংশ নিয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। কলিঙ্গা সুপার কাপ দু হাজার চব্বিশে জয়ী হয়েছে নিম্নের কোন দল? আচ্ছা, কলিঙ্গা সুপার কাপ এটা কোন ক্ষেত্রে খেলা হয়? এটা হয় ফুটবল ক্ষেত্রে। এটা একটা football cup, Kalinga super cup হচ্ছে একটা ফুটবল কাপের উদাহরণ। সো কলিঙ্গ সুপার কাপ দু হাজার চব্বিশে জয়ী হয়েছে নিম্নের কোন দল? কলিঙ্গ সুপার কাপ এটা ওড়িশাতে খেলা হয়, হুম এটা ওড়িশা খেলা হয়। So Kalinga super cup champion হয়েছে ইস্ট বেঙ্গল। আগের বারও ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছিল, এবারের ছুটেও কিন্তু ইস্ট বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছে কলিঙ্গা সুপার কাপ। বিখ্যাত ওয়াটারলুর যুদ্ধ হয় কাদের মধ্যে? বিখ্যাত একটা ওয়াটারলুর যুদ্ধ, এই যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? ওয়াটারলুর এই স্থানটা কোথায় জানো?
ওয়াটারলুর হচ্ছে একটা স্থানের নাম ওয়াটারলু। তো ওয়াটারলু এই স্থানটা হচ্ছে বেলজিয়ামে, বেলজিয়াম। আগেকার দিনে যে যুদ্ধগুলো হতো আমাদের ইউরোপ মহাদেশে, হ্যাঁ, সেই যুদ্ধগুলো বেশিরভাগ কিন্তু বেলজিয়ামে লড়া হতো। এই জন্য বেলজিয়ামকে বলা হয় ইউরোপের ইউরোপের ককপিট। ককপিট মানে যেখানে মোলগ লড়াই হয় সেই স্থানটাকে ককপিট বলা হয়। তো ককপিট কাকে বলা হয় ইউরোপের? সেটা হচ্ছে বেলজিয়ামকে বলা হয়ে থাকে ইউরোপের ককপিট। তো ওয়াটারলুর যুদ্ধ লড়া হয়েছিল কাদের মধ্যে? অ্যান্সার হচ্ছে নেপোলিয়ান বোনাপার্ট ফরাসি শাসক ছিলেন এবং ইংরেজদের মধ্যে লড়াই করা হয়। তারা কিন্তু চির প্রতিদ্বন্দ্বী ছিল প্রথমে। আচ্ছা, এটা কবে লড়া হয়েছিল? এটা লড়া হয়েছিল আঠারোশো পনেরো সালে। আঠারোশো পনেরো সালে এই ওয়াটারলুর যুদ্ধটা লড়া হয় এবং নেপোলিয়ানের কিন্তু এখান থেকে চূড়ান্ত পরাজয় ঘটে। পরেরটা, বিজয়ওয়াড়া শহর নিম্নের কোন নদীর তীরে অবস্থিত? এটা আজকের হোমওয়ার্ক থাকবে তোমাদের, অবশ্যই সকলে কমেন্ট করে জানিয়ে যাবে। আজকের হোমওয়ার্ক হচ্ছে একটা নদী তীরবর্তী শহর থেকে, বিজয়ওয়াড়া বিখ্যাত একটা শহর, এটা কোন নদীর তীরে আছে? অবশ্যই অবশ্যই সকলে হান্ড্রেড পার্সেন্ট যতজন ক্লাস দেখছো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না এই প্রশ্নটার উত্তর। পরের প্রশ্ন দেখি আমরা, ভারতের সর্বোচ্চ বিমানবন্দর কোনটি বা কোথায় অবস্থিত? ভারতের সর্বোচ্চ বিমানবন্দর ধর্মশালা বিমানবন্দর, পিথোরাগড় বিমানবন্দর, লেহ বিমানবন্দর আর দেরাদুনের বিমানবন্দর। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে লেহ বিমানবন্দর, যেটা লাদাখে অবস্থিত। এটা ভারতের সর্বোচ্চ বিমানবন্দর। এই বিমানবন্দরটার অপর একটা নাম আছে, এটাকে কুশল বকুলা। এটা কিন্তু SSC রেলের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কুশল বকুলা রিম্পোচ বিমানবন্দর, কুশল বকুলা রিম্পোচ বিমানবন্দর বা কুশল বকুলা বিমানবন্দর, এটা ভারতের সর্বোচ্চ বিমানবন্দর, লেতে অবস্থিত আছে। সিকিম কত সালে অঙ্গরাজ্যে পরিণত হয়? সিকিম আমাদের ভারতের মধ্যে বর্তমানে সব থেকে যদি আমরা দেখি পপুলেশন যেখানে কম বসবাস করে যে স্টেটে, সেটা হচ্ছে সিকিম। অ্যান্ড সিকিম কবে অঙ্গরাজ্যে পরিণত হয়? উনিশশো পঁচাত্তর সালে সিকিম আমাদের ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছিল এবং এই সময় একটা সংবিধান সংশোধনী হয়, যেটা হচ্ছে থার্টি সিক্স ছত্রিশতম সংবিধান সংশোধনী হয়। তো ছত্রিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে মাধ্যমে সিকিম আমাদের ভারতের বাইশতম রাজ্য হয়। তো সিকিম আমাদের ভারতের কততম রাজ্য ছিল? এটা বাইশতম রাজ্য হয় আমাদের ভারতের, ঠিক আছে, সিকিম।
অলরাইট, পরেরটা দেখো, ডাউন্স তৃণভূমি অঞ্চল কোন মহাদেশে দেখা যায়? ডাউন্স হচ্ছে একটা তৃণভূমি অঞ্চল, এটা আমরা কোথায় দেখতে পাই? বিভিন্ন তৃণভূমি অঞ্চল, যেমন উত্তর আমেরিকায় আমরা দেখতে পাই প্রেইরি তৃণভূমি, প্রেইরি। দক্ষিণ আমেরিকায় আছে পম্পাস তৃণভূমি, পম্পাস তৃণভূমি আছে দক্ষিণ আমেরিকায়। অস্ট্রেলিয়াতে আমরা দেখতে পাই ডাউন্স, এবং আফ্রিকাতে ভেল্ড তৃণভূমি আছে, ভেল্ড দক্ষিণ আফ্রিকাতে দেখা যায় ভেল্ড তৃণভূমি। আর্টিকেল থ্রি সিক্সটি এর আলোচিত বিষয় কি? আর্টিকেল থ্রি সিক্সটি তিনশো ষাট নম্বর ধারায় কোনটির আলোচনা করা আছে? আর্টিকেল থ্রি সিক্সটি তিনশো ষাট নম্বর ধারার আলোচ্য বিষয় হচ্ছে জরুরি অবস্থা। এবারে দেখো, জরুরি অবস্থা তিন প্রকারের হয়। জরুরি অবস্থার বিধান আমরা যদি দেখি তিনশো বাহান্ন থেকে শুরু করে তিনশো ষাট ধারার মধ্যে এটা আছে। তিনশো বাহান্ন ধারায় আছে জাতীয় জরুরি অবস্থা, এর মাঝে একটা ধারা আছে তিনশো ছাপ্পান্ন, যেখানে আমরা রাষ্ট্রপতি শাসন বা রাজ্যের জরুরি অবস্থা দেখতে পাই। তিনশো ষাট এটা হচ্ছে অ্যাকচুয়ালি আর্থিক জরুরি অবস্থা, আর্থিক জরুরি অবস্থা মনে থাকবে। এবারে দেখো, অ্যাটর্নি জেনারেলের বিধান কোথায় আছে? অ্যাটর্নি জেনারেল হচ্ছে আমাদের ভারত সরকারের সর্বোচ্চ আইনি সহায়ক বা আইনি অফিসার। অ্যাটর্নি জেনারেলের বিধান আমরা পাবো ভারতের সংবিধানের সেভেন্টি সিক্স ধারা, সেভেন্টি সিক্স ধারাতে। আচ্ছা, জরুরি অবস্থা মনে রাখবে রাষ্ট্রপতি লাগু করতে পারে, অ্যাটর্নি জেনারেলকে নিয়োগও রাষ্ট্রপতি করতে পারে। নির্বাচন কমিশনের কথা আছে কোথায়? এটার কথা আছে তিনশো চব্বিশ ধারাতে, তিনশো চব্বিশ ধারা। আর নির্বাচন কমিশনারের যারা থাকেন, নির্বাচন কমিশনের প্রধান যিনি হন তাকেও কিন্তু নিযুক্ত করেন রাষ্ট্রপতি। ইউপিএসসির যিনি প্রধান হন তাকেও কিন্তু নিযুক্ত করে থাকেন রাষ্ট্রপতি। ইউপিএসসির বিধান আমরা দাই তিনশো পনেরো ধারাতে, তিনশো পনেরো ধারা ইউপিএসসির সাথে অ্যাসোসিয়েট। নেপালি ভাষায় প্রধানত কোন রাজ্যে কথা বলা হয়? নেপালি ভাষায় কোথায় কথা বলা হয়? আমাদের পশ্চিমবঙ্গে বলা হয় অ্যাকচুয়ালি নেপালি ভাষায় কথা, দার্জিলিং, কালিম্পং অঞ্চলে নেপালি ভাষায় কথা বলা হয়। কিন্তু নেপালি ভাষা এখানকার মধ্যে আমরা যদি দেখি সিকিম রাজ্যে নেপালি ভাষায় কথা বলা হয়। সিকিমটা নেপালের সাথে সীমানা ভাগ করে, সিকিম নেপালের সাথে, ভুটানের সাথে এবং তিব্বতের সাথেও কিন্তু সীমানা ভাগ করে সিকিম, তিনটে দেশের সাথে সীমানা ভাগ করে থাকে। ANM GNM এর যারা প্রিপারেশন নিতে চাও তাদের জন্য আমাদের দুর্দান্ত একটা ব্যাচ, ANM GNM এর ব্যাচ TWS Academy তে চলে এসেছে, অবশ্যই সকলে চেক আউট করে নাও। আর foundation four point o batch, railway ফাউন্ডেশনের টু ব্যাচ, যেখানে আমরা রেলওয়ের মানে ফাউন্ডেশন করিয়েছি রেলওয়ে ব্যাচ, আর তার সঙ্গে রেল SSC র প্র্যাকটিস ব্যাচ, যেটাতে তোমাদের একদমই প্র্যাকটিস করানো হচ্ছে দুর্দান্ত। যেটা TWS Academy তে এখনও যুক্ত হওনি, আমাদের কাছ থেকে পেইড ব্যাচে ভর্তি হয়ে সেখান থেকে পড়ার সুবিধা নিতে চাও তো অবশ্যই TWS Academy অ্যাপে চলে যাও, সেখান থেকে আমাদের ব্যাচে ভর্তি হয়ে যাও এবং সেখান থেকে সেরা চাকরির প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। চলো আমরা পরের প্রশ্নে আসবো।
পরের প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ সালে গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজিত হয় কোথায়? গ্রীষ্মকালীন অলিম্পিক এটা প্রথম আয়োজিত হয়, প্রথম আয়োজিত হয়েছিল ডিয়ার স্টুডেন্টস আঠেরোশো ছিয়ানব্বই সালে। আঠেরোশো ছিয়ানব্বই সালে প্রথম আয়োজিত হয় গ্রীষ্মকালীন অলিম্পিক, যেটা গ্রিসে আয়োজিত হয়েছিল। তারপরে আমরা যদি দেখি সর্বশেষ হয়েছে দু হাজার চব্বিশে প্যারিসে। প্যারিসটা হচ্ছে ফ্রান্সের রাজধানী, ফ্রান্সের প্যারিসে এটা আয়োজিত হচ্ছে সর্বশেষ। এরপরে আবার দু হাজার আঠাশে হবে আয়োজিত। দু হাজার আঠাশে কোথায় হবে জানো? U S A, United States of America, মার্কিন যুক্তরাষ্ট্রের একটা শহর আছে যার নাম হচ্ছে লস অ্যাঞ্জেলস। লস অ্যাঞ্জেলসে আয়োজিত হবে দু হাজার আঠাশের অলিম্পিকটা। রাসায়নিকভাবে মিল্ক অফ ম্যাগনেশিয়া কি? কোনটিকে মিল্ক অফ ম্যাগনেশিয়া বলা হয়? Sodium bicarbonate, calcium hydroxide, magnesium carbonate, magnesium hydroxide. কাকে বলা হয়ে থাকে milk of magnesia? Milk of magnesia বলা হয়ে থাকে ম্যাগনেশিয়াম হাইড্রোক্সাইডকে বলা হয়। কোন গুপ্ত শাসক মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন? আচ্ছা, মহেন্দ্র আদিত্য উপাধিটি কার উপাধি ছিল বলো দেখি? শ্রীগুপ্ত, ইনি মহারাজ উপাধি নিয়েছিলেন, মহারাজ উপাধি নিয়েছিলেন শ্রীগুপ্ত। প্রথম চন্দ্রগুপ্ত মহারাজাধিরাজ উপাধি নেন, মহারাজাধিরাজ উপাধি নিয়েছিলেন প্রথম চন্দ্রগুপ্ত, প্রথম শাসক মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেছিলেন। এরপরে দেখো ডিয়ার স্টুডেন্টস, প্রথম কুমারগুপ্ত, ইনি অ্যাকচুয়ালি মহেন্দ্র আদিত্য নামে উপাধি নেন। মহেন্দ্র আদিত্য উপাধি কার ছিল? প্রথম কুমারগুপ্তের উপাধি ছিল। আচ্ছা, এই কুমারগুপ্ত ইনি কিনা নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন, এটা খুবই আসে, নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেন কে? নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন প্রথম কুমারগুপ্ত। সমুদ্রগুপ্তেরও অনেকগুলো উপাধি আছে, যেমন হচ্ছে কবিরাজ, খুবই ইম্পর্টেন্ট, কবি রাজ উপাধি কার? ভেরি ইম্পর্টেন্ট, কবিরাজ কার উপাধি ছিল? সমুদ্রগুপ্তের উপাধি ছিল কবিরাজ। আর কি উপাধি ছিল সমুদ্রগুপ্তের? খুবই গুরুত্বপূর্ণ যদি দেখি, অশ্বমেধ পরাক্রম, খুবই গুরুত্বপূর্ণ একটা উপাধি। কার ছিল উপাধি? সমুদ্রগুপ্তের উপাধি ছিল। আচ্ছা, এটা মনে রাখবে। ওকে, অলরাইট, পরেরটা দেখি আমরা।
সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হতো, এটা বলতে ভুলে গেছি। আরও একটা উপাধি ছিল, আমি মনে করতে পারছি না কারেন্ট টাইমে, আমি ওটা পরে কোনো দিনের ক্লাসে আলোচনা করে দেবো। আচ্ছা চলো পরেরটা দেখি আমরা। ও সরি সরি, সমুদ্রগুপ্তকে বলা হতো লিচ্ছবি দৌহিত্র। লিচ্ছবি দৌহিত্র কার উপাধি ছিল? সমুদ্রগুপ্তের উপাধি ছিল। কবে সারা দেশ জুড়ে পরাক্রম দিবস পালিত হয়ে গেল? পরাক্রম দিবস কবে পালন করা হয়? সারা দেশ জুড়ে পরাক্রম দিবস পালন করা হয় তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে। এবং এই দিনে আরও একটা দিবস যেটা হচ্ছে দেশ নায়ক দিবস, সেটাও পালন করা হয়। দেশ নায়ক দিবস পালন করা হয় কবে? নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে পালন করা হয়। ওকে, চলো পরেরটা। ভারতের প্রথম লোকসভার অধ্যক্ষ কে ছিলেন? আচ্ছা, ভারতে উনিশশো একান্ন বাহান্ন সালে উনিশশো একান্ন বাহান্ন সালে প্রথম প্রথম জেনারেল ইলেকশন বা লোকসভার নির্বাচন হয়। লোকসভার নির্বাচন হয় ভারতে প্রথম কবে? মনে রাখবে একান্ন বাহান্ন সালে নির্বাচনটা হয়েছিল। আর লোকসভার প্রথম অধ্যক্ষ মানে স্পিকার, স্পিকার কে ছিলেন? জি ভি মাভালঙ্কর ছিলেন লোকসভার প্রথম স্পিকার। আচ্ছা, বর্তমান স্পিকার কে? বর্তমান স্পিকার পদে কে আছেন বলো দেখি। আচ্ছা, স্পিকার বর্তমানে যিনি আছেন তিনি হচ্ছেন আঠেরোতম স্পিকার আমাদের লোকসভার। তো লোকসভার আঠেরোতম স্পিকার কে? অ্যান্সার হচ্ছে ওম বিড়লা। ওম বিড়লা হচ্ছে আঠেরোতম লোকসভার স্পিকার। গুজরাটের প্রধান বন্দরটি হলো কোনটি? গুজরাট রাজ্যের প্রধান বন্দর কোনটি? গুজরাটের উপকূল রেখা আমাদের ভারতের মধ্যে সবথেকে দীর্ঘ উপকূল রেখা, আর গুজরাটের উপকূলকে আমরা বলে থাকি কচ্ছ উপকূল। কচ্ছ উপকূল। অ্যান্ড এই কচ্ছ উপকূলে অবস্থিত আছে কান্ডালা বন্দর, সবথেকে বড় বন্দর বা গুজরাটের প্রধান বন্দর এটা কান্ডালা বন্দরটা। কান্ডালা বন্দরের অপর নাম হচ্ছে দীন দয়াল বন্দর, দীনদয়াল বন্দর। আর এটা আগে শুল্কমুক্ত বন্দর নামেও কিন্তু পরিচিত ছিল, শুল্কমুক্ত বন্দরও এটাকে বলা হতো। যে ভারতীয় শাস্ত্রীয় কণ্ঠশিল্পী পণ্ডিত যশরাজ কোন ঘরানার অন্তর্গত ছিলেন? পণ্ডিত যশরাজ কোন ঘরানার অন্তর্গত ছিলেন? এনটিপিসি, এমটিএস, তারপরে হচ্ছে এসএসসি জিডির পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বলো। এই ধরনের প্রশ্ন এসে থাকে পরীক্ষায়। পণ্ডিত যশরাজ কোন ঘরানার অন্তর্গত ছিলেন? অ্যান্সার হচ্ছে মেওয়াতি ঘরানার তিনি অন্তর্গত ছিলেন, মেওয়াতি ঘরানার অন্তর্গত। আচ্ছা, কয়েকটা মেওয়াতি ঘরানার গায়কের নাম দেখে নেওয়া যাক। যেমন হচ্ছে উস্তাদ নাজির খান, নাজির খান, পণ্ডিত যশরাজ, মতিরাম মনিরাম, সঞ্জীব অভয়ঙ্কর, এরা হচ্ছে এক একজন মেওয়াতি ঘরানার কিন্তু কণ্ঠশিল্পীর মধ্যে পড়ে।
আচ্ছা, নিপীড়ন ও অনগ্রসর শ্রেণীর সংস্কারক কে ছিলেন? কে নিপীড়ন বা অনগ্রসর যারা শ্রেণী ছিল, পিছিয়ে পড়া শ্রেণী ছিল, তাদের তাদের স্বার্থ রক্ষার্থে কাজ করেছিলেন, তাদের সংস্কারে কাজ করেছিলেন। কে করেছিলেন? B R Ambedkar, doctor B R Ambedkar, তাই না? দলিতদের জন্য কাজ করেছিলেন। চাঁদের পাহাড় উপন্যাসটি কে রচনা করেন? চাঁদের পাহাড় এই উপন্যাসটির রচয়িতা কে? বিখ্যাত চাঁদের পাহাড় উপন্যাসের লেখক ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কয়েকটা উপন্যাস দেখে রাখো। আরণ্যক উপন্যাস তিনি লিখেছিলেন, খুবই ইম্পর্টেন্ট। ইছামতি উপন্যাস, পথের পাঁচালী, আদর্শ হিন্দু হোটেল, এই সমস্ত বিখ্যাত কয়েকটা উপন্যাসের লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় অপশান বি, তিনিও কয়েকটা গুরুত্বপূর্ণ উপন্যাস লেখেন, যেমন সন্ন্যাসী ফকির বিদ্রোহের প্রেক্ষাপটে লিখেছিলেন আনন্দমঠ, খুবই ফেমাস, যেখান থেকে আমরা তোমার বন্দে মাতরম গানটাকে পেয়েছি। কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, বৃষবৃক্ষ, এগুলোর লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সাহিত্য সম্রাট। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখেন দেবদাস, শ্রীকান্ত, পথের দাবি, পল্লী সমাজ, দেনা পাওনা, তারপরে হচ্ছে মেজ দিদি বড় দিদি, এরকম ধরনের কিন্তু উপন্যাসগুলো লিখেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন। শরৎচন্দ্রকে আমরা কথা শিল্পী বলে থাকি, এনাকে বলা হয় কথা শিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। আচ্ছা, মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, দিবারাত্রির কাব্য। এর মধ্যে পুতুল নাচের ইতিকথাটা পরীক্ষায় পড়ে। পুতুল নাচের ইতিকথা কে লিখেছিলেন? এটা লিখেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন। পরের প্রশ্ন দেখা যাক, ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম কি? ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম হবে folic acid, folic acid. Thiamine হচ্ছে ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম। বি ওয়ান এর রাসায়নিক নাম কি? থিয়ামিন। আচ্ছা, ফাইলোকুইনন হচ্ছে ভিটামিন কে, ভিটামিন কে এর রাসায়নিক নাম। ভিটামিন কে এর রাসায়নিক নাম কি? সেটা হচ্ছে ফাইলোকুইনন। রাইবোফ্লাভিন, এটাও একটা ভিটামিনের রাসায়নিক নাম, সেটা হচ্ছে B two, vitamin B two এর রাসায়নিক নাম কি? এর রাসায়নিক নাম হচ্ছে ডিয়ার স্টুডেন্টস রাইবোফ্লাভিন। এনটিপিসি কোন সেক্টরের একটি কেন্দ্রীয় পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ? এনটিপিসি কোন সেক্টরের একটি কেন্দ্রীয় পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ হিসাবে কাজ করে? শিক্ষা, স্বাস্থ্য, শক্তি, পরিবহন।
এনটিপিসি যে ক্ষেত্রে কাজ করে সেটা হচ্ছে শক্তি, অর্থাৎ power. National Thermal Power Corporation আমাদের এনটিপিসির full form, National Thermal Power Corporation Limited এনটিপিসির full form. আচ্ছা, এনটিপিসি এনটিপিসি এখান থেকে একটা প্রশ্ন পড়ে, এটা কবে প্রতিষ্ঠা হয়? খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে উনিশশো পঁচাত্তর সালে, নাইনটিন সেভেন্টি ফাইভ, উনিশশো পঁচাত্তর সালে এটা প্রতিষ্ঠা হয় এনটিপিসি। পরেরটা হচ্ছে সাতাশ নম্বর প্রশ্ন, মানস বন্যপ্রাণী অভয়ারণ্য কত সালে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়? মানস বন্যপ্রাণী অভয়ারণ্য এটাকে একটা ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দেওয়া হয়েছিল, সেটা কবে? মানস বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় আছে? এটা অসমে অবস্থিত না, এটা অসম রাজ্যে অবস্থিত। অসম রাজ্যে আমরা সম্প্রতি দেখলাম দু হাজার চব্বিশে মৈদাম প্রথাকে, দু হাজার চব্বিশে মৈদাম প্রথাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হলো। নাইনটিন এইটটি ফাইভে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে এখানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয়েছিল। তো কাজিরাঙ্গা, মানস এবং মৈদাম এগুলো হচ্ছে অসমের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এবং মানস উনিশশো পঁচাশি সালে এটা কিন্তু ভারতের একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা পায়। কোন ভারতীয় ক্রিকেটারকে পাঞ্জাবের নতুন স্টেট আইকন হিসাবে ঘোষণা করা হয়েছে? পাঞ্জাব রাজ্যের নতুন স্টেট আইকন ঘোষণা হয়েছে কে? কোন ক্রিকেটার? ইনি হচ্ছেন শুভমান গিল। শুভমান গিল। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হলেন কে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন কে? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র ব্যানার্জি। আঠারোশো পঁচাশিতে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়, সেখানে তিনি প্রথম সভাপতি নিযুক্ত হন। কোন ক্ষেত্রে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয়? শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার খুবই ইম্পর্টেন্ট, কোন ক্ষেত্রে দেওয়া হয়? শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেয়া হয়ে থাকে সাধারণত বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে। ওকে, চলো আজকের ক্লাস বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতির জন্য তোমরা সাবস্ক্রাইব করতে পারো টিডব্লিউএস একাডেমিকে। এখানেই আজকের সেশনটা এন্ড করছি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রতিদিনের ক্লাসটি প্রতিদিন সকলে কিন্তু দেখতে থাকো আমাদের সেশনটি মনোযোগ সহকারে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবে, বাই।